Hello everyone, welcome back to channel. তো এই মুহূর্তে আপনাদের জন্য একটা বিরাট আপডেট রয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াই নাকি আপনারা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। কারণ ফেসবুক একটা নতুন নোটিফিকেশন পাঠাচ্ছে, যার কাছে কন্টেন্ট মনিটাইজেশন আছে সে তো পাচ্ছেই, যে নেই যার কাছে তাকেও কিন্তু পাঠানো হচ্ছে। মানে একদম যত খুশি যাকে আনলিমিটেড ভাবে এই নোটিফিকেশনটা পাঠানো হচ্ছে। কি নোটিফিকেশন? এই যে আপনারা দেখতে পাচ্ছেন Create money-making content, এই নোটিফিকেশনটা পাঠাচ্ছে। এবং আপনাদের এই নিয়ে প্রচুর কোয়ারি রয়েছে। আপনারা বলছেন যে কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া তো এক পয়সাও ইনকাম করা যায় না আপাতত ফেসবুক থেকে, তাহলে এইটা নতুন কিসের আপডেট? কারণ আমার তো কন্টেন্ট মনিটাইজেশন নেই, আমাকে কেন এই নোটিফিকেশনটা পাঠানো হয়েছে ফেসবুক থেকে? তাহলে কি আমি কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবো? এই ধরনের সব কোয়ারি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। আপনাদের একদম এই নোটিফিকেশনে কি বলা হয়েছে ডিটেলস আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমত এই যে নোটিফিকেশনটা, এটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সাথে কোনোভাবেই যুক্ত নয় বলতে পারেন। যে এমন নয় যার কন্টেন্ট মনিটাইজেশন আছে তাকেই শুধু এই নোটিফিকেশন পাঠাচ্ছে, যার নেই তাকেও কিন্তু এই নোটিফিকেশন পাঠানো হচ্ছে। মানে যাকে তাকে, ঠিক আছে, যার একটা ফলোয়ার্স আছে তাকেও পাঠানো হচ্ছে, যার ফলোয়ার্স নেই তাকেও পাঠানো হচ্ছে। এবার স্বাভাবিকভাবে আপনারা ভাবছেন তাহলে এবার কি ইনকাম আরম্ভ হয়ে গেল আমার, আমার কি আর কন্টেন্ট মনিটাইজেশন লাগবে না? দেখুন এখানে কি বলা হয়েছে, এখানে যেটা বলা হয়েছে Create money-making content, ঠিক আছে। আর কি বলছে, you are no longer restricted from utilizing your monetization tools, create new content to start earning again. এই নোটিফিকেশনটা কাদের পাঠানো হচ্ছে? এই নোটিফিকেশনটা তাদেরই পাঠানো হচ্ছে যাদের কোনো রকম প্রোফাইলে ইস্যু ছিল। ইস্যু ছিল অর্থাৎ দেখা গেল মনিটাইজেশন তার কোনো সময় বন্ধ হয়ে গেছিল প্রোফাইলে বিভিন্ন ইস্যুর জন্য, সে প্রোফাইল হোক বা পেজ হোক, যেন হয়তো কোনো কপিরাইট স্ট্রাইক এসেছিল কিংবা ফেসবুকের কমিউনিটি গাইডলাইন যে আছে সেটা হয়তো তার এগেনস্টে আপনি কোনো ভিডিও বানিয়েছিলেন, তো বিভিন্ন কারণে ইস্যু আসতেই পারে আপনার আইডিতে, পেজ হোক প্রোফাইল হোক। তো যখন সেই ইস্যুটা সরে যায়, যখন আপনি ঠিক করে নেন, সেই ভিডিওটা আপনি ডিলিট করে দেন বা ফেসবুক আপনাকে যেটা বলে নেক্সট স্টেপে করে করে সেই স্টেপগুলো আপনি কমপ্লিট করেন এবং তারপরে যখন আপনার সেই ইস্যুটা থাকে না, আপনার প্রোফাইলটা একদম রেকমেন্ডেড হয়ে যায়, তখন কিন্তু ফেসবুক এই নোটিফিকেশনটা সাধারণত পাঠায়। এবার আপনার ধরুন কন্টেন্ট মনিটাইজেশন আগে ছিল বা আপনি ইনকাম করছিলেন ফেসবুক থেকে, এবার মাঝখানে কোনো কারণে আপনার মনিটাইজেশন ডিসেবল হয়ে গেছে কিংবা কোনো কারণে আপনার প্রোফাইলে বা পেজে কোনো ইস্যু এসেছে। এবার যখন সেটা তখন সেটা সলভ হয়ে গেল, তখন কিন্তু ফেসবুক আপনাকে এইটা পাঠাবে, এই নোটিফিকেশনটা, যে আপনি আবার নতুন করে আর্ন করতে পারেন, আপনার আর ইনকাম করার ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন থাকলো না, এখন আপনি আবার নতুন করে ভিডিও বানাতে পারেন। আর একই রকম কীরকমভাবে যাদের ধরুন কন্টেন্ট মনিটাইজেশন নেই, তারাও তো একদিন না একদিন ইনকাম করবে। এবার তাদের প্রোফাইলে বা পেজে কোনো রেস্ট্রিকশন এসেছিল, সেই রেস্ট্রিকশনটা যখন চলে যাচ্ছে তখন ফেসবুক থেকে অফিসিয়ালি আপনাদের জানিয়ে দেওয়া হচ্ছে যে হ্যাঁ, এবার আপনি ঠিক মতো কাজ করতে পারেন, নতুন কন্টেন্ট বানিয়ে তার মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন। ওকে, সো আশা করি আপনারা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই নোটিফিকেশনটা মানে কি, এবং অবশ্যই কমেন্টে জানাবেন কাদের কাদের এই নোটিফিকেশনটা এসছে। আর যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, ইনফরমেটিভ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।